আজ পূর্ব মেদিনীপুর মহিষাদল মুখ্যমন্ত্রীর জনসভা, তীব্র আক্রমণ বিরোধী দলকে। ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে রাজ্য রাজনীতির মহলে ততই বাড়ছে তরজা। তারই মধ্যে প্রত্যেকটি দল নিজেদের প্রচার কাজ করার জন্য ব্যস্ত, তেমনি একের পর এক হেভিওয়েটরা আসছে ভোট প্রচার করতে পূর্ব মেদিনীপুরে। কারণ তমলুক লোকসভা কেন্দ্র একটা হাই ভোল্টেজ পয়েন্ট। তারই মধ্যে আজকে মহিষাদলের রাজ ময়দানে তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে প্রচার করতে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এসে শুভেন্দু অধিকারীকে একের পর এক কটাক্ষ করেন। এই সভাতে উপস্থিত ছিলেন সুপ্রকাশ গিরি, তিলক চক্রবর্তী, দেবাংশু ভট্টাচার্য, রাজীব বন্দ্যোপাধ্যায় সহ পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত সদস্যবৃন্দ। রাজ্য সনাতন ধর্মের রাজ্য সম্পাদক সিদ্ধার্থ মিশ্রকে যখন বিরোধী পক্ষ যে সনাতন ধর্মকে নিয়ে প্রচার চালাচ্ছে সেই বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, সনাতন ধর্ম কারোর ব্যক্তিগত সম্পদ নয়, কারণ যারা সনাতন ধর্ম মেনে চলে তারা নিষ্ঠাভাবেই সনাতন ধর্ম পালন করে থাকে। যারা এই সনাতন ধর্মকে কাজে লাগিয়ে রাজনৈতিক দরবারে প্রচার কাজ চালাচ্ছেন তারা মূর্খ ছাড়া আর কিছুই নয়। কাঁথি পৌরসভা চেয়ারম্যান সুপ্রকাশ গিরি বলেছেন, বিরোধী পক্ষ বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে চলেছে। আজ তার পাল্টা উত্তর দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, নন্দীগ্রামে যে ঘটনা ঘটেছে সেখানে শুভেন্দু অধিকারী আসলে নায়ক নাকি খলনায়ক সে কথাই তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী আজ আমাদের কাছে। আজ 25 তারিখ, আগামী মাসের 25 তারিখ কি হতে চলেছে তা সকলেই বুঝতে পারছে আজকে জনগর্জন দেখে। এবার শুধু 4 জুন ব্যালট খোলার অপেক্ষা। মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক চক্রবর্তী বলেন, মহিষাদলের লোকেরা গদ্দারদের বিরুদ্ধে ভোট দেবে। ওরা যতই বলুক না কেন অভিজিৎ গাঙ্গুলি ভোটে জিতবে, কিন্তু আমরা জানি এই তমলুক লোকসভা কেন্দ্রের ভোটে দেবাংশু ভট্টাচার্যই জিতবে। জনসভার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শোনা গেল কিন্তু সেই লক্ষ্মী ভাণ্ডারের কথা, এবং শুভেন্দু অধিকারী যে আশ্বাস দিয়েছেন এত টাকা বাড়াবে অত টাকা বাড়াবে, তাদের ভাওতা কোথাও আমাদের নাকি লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করবে। এছাড়া চাকরি প্রার্থীদের নিয়ে তিনি বলেছেন যে ওরা কে কি পার্টি করছে তা আমার দেখার বিষয় নয়, চাকরির ওপরেই অনেকের সংসার নির্ভর করে। তাই যেসব চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হয়েছে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ দিন পর্যন্ত তাদের পাশে থাকবে। হলদিয়া থেকে স্নেহা সাহা রিপোর্ট, গর্বিত বাংলা 10।
বলে গেলেন, কারো চাকরি কেড়ে নেওয়ার পক্ষে আমি নই, ওদের জন্য ওদের সঙ্গে শেষ দিন পর্যন্ত জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। তাই আমরা প্রত্যাশী যে ওরা নিশ্চিত গাদ্দারকে আর ভালোকে নিশ্চিত বিবেচনা করবে।
আপনার ডেজিনেশন?
তিলক কুমার চক্রবর্তী, বিধায়ক, মহিষাদল।
আমরা আচ্ছা, সনাতন ধর্মকে নিয়ে শুভেন্দু অধিকারী প্রচুর ব্যস্ত, কি বলবেন?
সনাতন ধর্ম তো কারো ব্যক্তিগত নয়। সনাতন ধর্ম চিরন্তন, চির শাশ্বত, চির অমর।
ভারতবর্ষের পবিত্র ভূমিতে যখন মহামারী সৃষ্টি হয়েছিল, তখন এই পবিত্র ভূমিতে তখন এই সনাতন ধর্মের প্রসার ঘটিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। 1893 সালে শিকাগো শহর ধর্ম সম্মিলনে তিনি সনাতন ধর্মের প্রচার করেছিলেন। তবে সনাতন ধর্মকে নিয়ে যারা রাজনীতি করে তাদের দিকে আমি বলতে চাই যে সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করবেন না। সনাতন ধর্মের মানুষ সনাতন ধর্ম পালন করতে নিষ্ঠাভাবে করতে দেন। আপনারা সনাতন ধর্মের নাম করেন, কিন্তু সনাতন ধর্মকে তাচ্ছিল্য করে আজকে সনাতন ধর্মকে বিপথে চালিত করছেন। রামের রামের নামে রাজনীতি চলছে, বিভিন্ন জায়গায় দেখতে যাচ্ছি যে জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছেন, কিন্তু জয় শ্রীরামের ধ্বনি একমাত্র জপের দ্বারাই সিদ্ধি হয়। শুধু চেল্লিয়ে সিদ্ধি করলে জয় শ্রীরাম তাতে অসন্তুষ্ট হয়। এটা আমি বলতে চাচ্ছি, সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক শ্রীধর মিশ্র বলতে চাচ্ছি। কিন্তু যারা সনাতন ব্রাহ্মণ সনাতন ধর্মের নামে যারা বিভিন্ন জায়গায় অপপ্রচার চলছে, সনাতন ধর্মের নামে বিভিন্ন জায়গায় উৎসাহ যাচ্ছে, সনাতন ধর্মের সম্বন্ধে বিভিন্ন জায়গায় অপপ্রচার চলছে বা বিভিন্ন জায়গায় সনাতন ধর্মের নাম করে তারা যেন বিশাল হাই র্যাঙ্কে আসতে চায়, তারা যেন মনে করে নিজেকেও আমি বিশাল সনাতন ধর্মের মানুষ। আমি তাকে বলতে চাই, মূর্খের স্বর্গে বাস করছে, এখনো তার এখনো বুদ্ধিজ্ঞান হয়নি। সে বুদ্ধিজ্ঞান হওয়ার জন্য এখনো অনেক সময় অধীর আগ্রহ বাকি আছে।
আপনার নাম?
আমার নাম শ্রীধর মিশ্র, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক। মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ নিয়ে আমরা এই বাংলার মা মমতা ব্যানার্জির যাতে সনাতন ধর্মকে রক্ষা করে সেই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে এসে দাঁড়িয়েছি।
তমলুক লোকসভাতে প্রচারে এলেন মুখ্যমন্ত্রী, তীব্র ভাষায় বিরোধী দলনেতার পরিবারকে আক্রমণ করলেন, আপনি কি বলবেন?
না, পরিবারকে কেউ আক্রমণ করেন। শুভেন্দু অধিকারীকে আমরা আক্রমণ করবো নাকি রসগোল্লা দেবো? শুভেন্দু অধিকারী প্রতিদিন আমাদের দল, আমাদের সরকার এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় আক্রমণ করেছেন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার বাস্তবতাটা তুলে ধরেছেন। যে তিনি এখন নন্দীগ্রামের লিজ নেওয়ার কথা বলছেন, যে নন্দীগ্রামের আন্দোলনের নাকি একাই নায়ক, তিনি নায়ক নয় খলনায়ক, সেটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন। নন্দীগ্রামের আন্দোলন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি কি ফেস করতে হয়েছিল সেটা তুলেছেন। আর তার পরিবার তুলে আর আন্দোলন আক্রমণ করার কোনো প্রয়োজনীয়তা নেই। না, আজকে এত মানুষের জনবিস্ফোরণ আজকে প্রমাণ করছে, জনগর্জন আজকে প্রমাণ করছে, লেখা হয়ে গেছে যে 25 তারিখ কি হবে এবং আগামী 4 জুন ব্যালট খুললে জোড়া ফুল, শুধু জোড়া ফুল দেখতে পাবে, আর শুভেন্দু চোখে সর্ষের ফুল দেখবে এবং রাজনৈতিক ইতি ঘটবে শুভেন্দু অধিকারী। রাজনৈতিক যে লড়াই মেদিনীপুরের মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে শুভেন্দু অধিকারী তৈরি করেছিল, সেই রাজনৈতিক তার সমাপ্তি ঘটবে এবং রাজনীতি থেকে শুভেন্দু অধিকারীকে এবং তার পরিবারকে অবসর নিতে হবে। শুধু সময়ের অপেক্ষা, এক মাসের মধ্যে আজকে 25 তারিখ, আগামী 25শে মে আসছে দিন, জোড়া ফুলে শপথ নিন এবং সেই শপথ আজকে এখানে হাজার হাজার মানুষ মহিষাদলের মাঠ থেকে নিয়েছে।
আপনার ডেজিনেশন?
আমি কাঁথি সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুপ্রকাশ গিরি এবং কাঁথি পৌরসভার চেয়ারম্যান।